নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাকে সবাইকেই স্বাগত।
এ দেখুন, আমি কচু গাছের কাছেই চলে আসছি। দেখুন আমার কচু গাছটা কত বড়, আর ইঁদুরে মাটি উঠায় তো একদম কচু গাছের গোড়া পর্যন্ত ভরে ফেলেছে। কচু খেয়ে নিয়েছে নাকি সেটাও বলতে পারছি না। এই কচুর বয়স কিন্তু দু বছর হয়ে গেছে। এর আগেও একটা তুলেছিলাম, কিন্তু এটার সেই কচুর কচু এখানে কিন্তু এই দেখুন ছোট ছোট অনেক কচু চারা হয়েছে। এখানে এটা থাকবে, এটা আবার নতুন করে লাগিয়ে দেবে। দেখুন কি বড় কচু। এই কচুটা খুঁজতে বেশি অসুবিধা হবে না। দেখুন ইঁদুরে তো খুঁজেই রেখেছে, শুধু আমি এখন তুলে নেব। দেখুন এই শিকড়টা কিন্তু কেটে নিতে হবে, সাপল দিয়ে না কাটলে তোলা যাবে না। ওরে বাবা, এত বড় কচু একা একা তুলতেই পারছি না।
হলো ভিডিও করতেছে।
দেখুন কত বড় কচু, ওরে বাবা। দেখুন অবশেষে আমি কচুটা তুলে নিয়েছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে। এই কচুটা পূর্ণিমা কিচেনের সামনেই নিয়ে যাচ্ছি, কিচেনের সামনেই সুন্দর করে পরিষ্কার করে নেব। আবার কিছু না। এই দেখুন ফাইনালি কচু গাছের গোড়াটা কত বড় হয়েছে।
আজকে দেখুন আমাদের বাড়িতে কত বড় একটা কাতল মাছ এনেছে। মাছটা মিতা সুন্দর করে কেটে দিচ্ছে। মাছের ওজন কিন্তু পাঁচ ছয় কেজি। দেখুন একবারে কাটতে পারছে না, মাঝখান থেকে ভাগ করে এনেছে। দেখুন ভাগ ভাগে কাটছে। দেখুন এদিকে কত বড় একটা কচু, কচুটা তো বাড়ির পাশে হয়েছিল, তুলে নিয়েছি। বৌদি কচুটা এই পাশে কাটছে, মিতা এই পাশে মাছ কাটছে। আজকে কিন্তু অনেক লোকজন, খাওয়া দাওয়ার ধুম পড়ে গেছে, এই জন্য একা একা পারছি না, বৌদিকে সঙ্গে নিয়েছি। এ দেখুন সুন্দর করে ডুম ডুম করে কেটে দিচ্ছে। যেহেতু মাছটা অনেক বড়, কচুটাও কিন্তু একটু বড় বড় করেই কাটতে বলেছি আমি। এই দেখুন সুন্দর একটা পিস করে নিয়েছে।
এই পাশে কচুটা আমার কাটা হয়ে গেল। আমি মাছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি সরিষার তেল দিয়ে সুন্দর করে মাছটা মেখে নিলাম। এদিকে আমার কড়াইতেও তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের উপরেই মাছটা সুন্দর করে দিয়ে দেব। এ দেখুন কিভাবে ধোয়া উঠে গেছে আমার কড়াইতে। মাছটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, ভেজে একে একে তুলে নিচ্ছি। মাছটা কিন্তু আমার সুন্দর একটু লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা তেজপাতা, একটুখানি জিরে। জিরেটা আমার ফোড়নটা প্রায় হয়ে আসছে। এবার আমি ডুম করে রাখা কচুটা দিয়ে দিচ্ছি তেলের উপরে। এই যে আমার কচুটা এত ভালো ছিল, একটুখানি ভাজাতেই কিন্তু অনেক গলে গেছে। এবার আমি কচুটা তুলে নিচ্ছি ভাজা তেলের মধ্যে থেকে। ভাজা তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে বাদ বাকি মশলা দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, কাঁচা লঙ্কা বাটা। এটা এই মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লবণ, একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, একটুখানি লবণ। সব মশলাই দেখুন দিয়ে সুন্দর করে আমার কষা হয়ে গেছে। মশলার মধ্যে ভেজে রাখা কচুটা দিয়ে দিলাম। এই কচুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো একটুখানি আমি তরকারিতে ঝোল। এই দেখুন ঝোলটা আমার দেওয়া হয়ে গেছে। একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিলাম মাছটা। মাছ দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দেখি আমার ঝোলটা কেমন ফুটছে। ঝোলটা আমার প্রায়ই হয়ে গেছে। এবার আমি নেমে নামিয়ে নেব। দেখুন কচুটা কি সুন্দর গলে গেছে আর ঘ্রাণটাও কিন্তু সেই সুন্দর বেরিয়েছে। এই যে আমি ঢেলে নিয়েছি। এবার খাবারের জন্য ওরা অপেক্ষা করতেছে। সবাই বলছে আজকে মাছের ঝোল তো না, খাসির মাংস সেন্ট বেরোচ্ছে। তো মাছ দিয়ে যদি এক হাজার টাকা খাসির মাংসের সেন্ট বেরোয় তাহলে না আরও কত সুন্দর। দেখুন খাওয়ার জন্য ফাইনালি বসে গেছে। ও একটা পেটির মাছ তুলে নিয়েছে। এবার বাকিটা ওই বলবে কেমন হয়েছে।
কত সুন্দর কচুটা দেখেন, একদম মোমের মতো গলে গেছে কিন্তু। হুম, মাছের সাথে কচুটা একদম পারফেক্ট।
অসাধারণ। বড় মাছের সাথে কচুটা কিন্তু অনেক ভালো যায়, আর শীতের সময় তো এই তরকারিটা অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, না হলে কিন্তু মিস করবেন।